সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম খুবই বর্ষা হচ্ছে, তখন বাজে সাতটা, অথচ বাহিরের পরিবেশ দেখে মনে হচ্ছে যেন সন্ধ্যা ছয়টা বা সাতটা এরকম। তো খুবই বৃষ্টি হচ্ছিল, আর এত বৃষ্টি হচ্ছিল যে মনে হয় যেন আশেপাশে সামনের কিছু দেখা যাচ্ছিল না। তবে ভালোই লাগতেছিল, পরিবেশটা বেশ ঠান্ডা হয়ে গিয়েছিল। আর সকাল সকাল বৃষ্টি দেখে একটু ভিডিও করে নিলাম। দেখলাম যে চতুর্দিকে অন্ধকার হয়ে আছে আর রিমঝিম ধারায় বৃষ্টি পড়ছে। আমার রান্নাঘরে জানালাটা বেশ বড়, তো জানালাটা খোলা ছিল আর বাতাসে বৃষ্টি এসে আমার রান্নাঘরটা পুরো ভিজে পানিতে একাকার। কি একটা অবস্থা সকাল সকাল, এগুলো সামলাতে সামলাতে অনেকটা সময় চলে গেল। এরপর থেকে ভাবছি প্রতিদিন রাত্রে জানালাটা অনেকটাই লক করে দিব। যাই হোক, তারপরও বৃষ্টি হচ্ছে, প্রায় আড়াই ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছিল। দেখেন তারপরেও কিন্তু কর্মজীবী মানুষগুলো থেমে নেই, বের হয়ে গেছে তাদের কর্মস্থলে যাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো আসলে এটাই জীবন, বৃষ্টি থাকুক আর ঝড় থাকুক, কর্মজীবী মানুষের বাইরে যেতেই হবে। যাই হোক, আজকে যেহেতু শনিবার, বাবুর স্কুল বন্ধ, তাই আমি একটু ফ্রি আছি। আর বাবুর জন্য নুডলস রান্না করতেছিলাম। তো বাবু নুডলসটা আমি এভাবেই রান্না করি, মানে এতে কোনো হচ্ছে মশলা অ্যাড করি না, কারণ মশলাটা বাচ্চাদের জন্য আসলে অনেক ক্ষতি। তো এই জন্য হচ্ছে ডিম দিয়েই রান্না করে নিই। আর আমার জন্য পরোটা করে নিচ্ছিলাম একটু, সকাল সকাল পরোটা চা খাবো আর বাবুকে নুডলস খাইয়ে দিব। তো এই যে চা পরোটা নিয়ে বসলাম। আর এখানে আবার আমি গরুর মাংস ভিজিয়ে নিচ্ছি। তো আজকে যেহেতু বৃষ্টি পড়ছে, পরিবেশটা ঠান্ডা আছে, তাই আজকে গরুর মাংস খাবো। আর গরমের দিনে আসলে মাংস খেতে ভাল লাগে না, একটু বৃষ্টি পড়লে কিন্তু বেশি ভালো লাগে। তো এই যে এখানে আমি হচ্ছে আদা ব্লেন্ড করে নিচ্ছি, তারপর আলু কেটে নিচ্ছি, পেঁয়াজ রসুন মানে সব কিছু গুছাই নিচ্ছি আর কি। আর ডাল বসাই দিছি। আমি যেই কাজটা সবসময় করি, রান্নার শুরুতে আগে ডাল বসাই দিই। আর ডাল তো আমার বাসায় লাগবেই, কারণ আমার ছেলে ডাল ছাড়া খেতেই পারে না, আর আমার হাজব্যান্ডও যত পদের রান্নাই হোক সে ডাল চাইবেই। তো যাই হোক, ডাল বসাই দিচ্ছি। আর সবসময় আমি রসুন দিয়ে বাগার দিই, আজকে পেঁয়াজ দিয়ে বাগার দিব, আজকে একটু অন্যরকমভাবে বাগারটা দিব। তো যাই হোক, আস্তে আস্তে সব কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর এই যে ঢ্যাঁড়স নিয়ে আসছে, ঢ্যাঁড়স ভাজি করব। তো ঢ্যাঁড়স ভাজি কিন্তু আমার খুবই পছন্দ। এই যে ঢ্যাঁড়স ভাজি করতে নিয়ে নিচ্ছি। তো মোটামুটিভাবে রান্নাগুলো শেষ হয়ে গেলে রান্নাঘরের কাজ আর থাকবে না। এরপর হচ্ছে দেখা যায় বাবুর সাথে একটু খেলাধুলা করি, বাবুকে একটু সময় দেই। আর এই যে মাংস সব কিছু কষি টষি মাংস বসিয়ে দিছি। তো এরপর পরে পানি অ্যাড করব, আগে এই ঝোলটা টানুক। তো এই যে আমার হচ্ছে ঢেঁড়স রান্না কমপ্লিট। ঢেঁড়স রান্নাটা মানে ভাজিটা আর কি, ঢেঁড়স ভাজিটা আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আমি এভাবেই ভাজি একটু লালচা করে। তো এই যে পানিটা টেনে গেছে মাংসের, এবার হচ্ছে আমি পানি এখানে অ্যাড করব ঝোলের জন্য এবং মাংসও ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু গরুর মাংস তাই একটু সেদ্ধ হইতে সময় লাগে। যারা এখন আমার ফেসবুক পেজটা ফলো করে না, অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Anjum's Mom। আর আমার ইউটিউব চ্যানেলটা যারা এখন সাবস্ক্রাইব করে না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। লাইক দিয়ে ভিডিও দেখবেন আর কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের খুব বেশি ভালো লাগে, অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো এই যে আমার মাংস রান্না কমপ্লিট। তো এই ছিল আজকে আমার আয়োজন, আর ভাত বসিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।